পেকুয়া উপজেলায় দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থ বছরের রবি মৌসুমের কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় বোরো ধানের সমলয় চাষাবাদের ব্লক প্রদর্শনের ধান কাটা উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে গতকাল উপজেলা শিলখালী ইউনিয়নের হাজিরঘোনা গ্রামে অনুষ্ঠিত হয় কৃষক সমাবেশ। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চট্টগ্রাম অঞ্চলের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ নাসির উদ্দিন। তিনি বলেন, কৃষকের কষ্টের ফসল বন্যা, ঝড়, জলোচ্ছ্বাসের মতো হুমকি থেকে রক্ষা করতে এবং কম খরচে উত্তোলন করতে কম্বাইন্ড হারভেস্টার উপযোগী একটি যন্ত্র। পেকুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাইনুল হোসেন চৌধুরীর সভাপতিত্বে এতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডাক্তার বিমল কুমার প্রামাণিক, উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ ঈসা সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। পরে কম্বাইন্ড হারভেস্টার দ্বারা ব্লকে ধান কাটার উদ্বোধন করা হয়।